সৃষ্টি। কিয়ামতের দিন আল্লাহ কারো প্রতি অবিচার করবেন না। হাদিস পাঁচ হাজার তিনশো ছাব্বিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতের ও দোজখের উভয় তাদের রবের কাছে অভিযোগ করল। দোজখ বলল, ব্যাপার কি? শুধু আমাকে শুধু অহংকারী স্বৈরাচারের জন্য নির্ধারিত হয়েছে। আর বেহেশত বলবে, ব্যাপার কি? আমার মধ্যে কেবলমাত্র দুর্বল নিম্নস্তরের নির্বোধ লোকেরাই প্রবেশ করবে। তখন আল্লাহ তাআলা বেহেশতকে বলবেন, তুমি রহমতের বিকাশ, সুতরাং আমার বান্দাদের থেকে যাকে চাইবে আমি তাকে তা তোমার মাধ্যমে তার প্রতি অনুগ্রহ করব। আর দুজককে বলল, তুমি আমার আযাবের বিকাশ, অতএব আমার বান্দাদের যাকে চাইব আমি তোমার মধ্যে তাকে আযাব শাস্তি দিব। তোমাদের প্রত্যেককে পরিপূর্ণ করা হবে। অবশ্যই দুজক ততক্ষণ পর্যন্ত না পূর্ণ হবে না যতক্ষণ না আল্লাহ তাআলা তার পবিত্র পা তার মধ্যে রাখবেন। তখন দুজক বলবে, যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট হয়েছে। এ সময় দুজক পরিপূর্ণ হয়ে যাবে এবং আল্লাহ তার এক অংশকে আর এক অংশের সাথে চাপিয়ে দেওয়া হবে। বস্তুত আল্লাহ তাআলা তার মাখলুকের কারো প্রতি সামান্য পরিমাণ অবিচার করবেন না। আর বেহেশতের ব্যাপার হলো, তার খালি অংশ পূরণের জন্য আল্লাহ নতুন নতুন মাখলুক সৃষ্টি করবেন। বুখারী ও মুসলিম। বেহেশত দোজখ জিবরাইল আলাইহিস সালাম ঘুরে দেখলেন। হাদিস পাঁচ হাজার তিনশো আঠাইশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক যখন বেহেশত তৈরি করলেন তখন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও বেহেশতে দেখে আসো। তিনি গিয়ে তা এবং তার অধিবাসীদের জন্য যেসব জিনিস আল্লাহ তৈরি করে রেখেছেন সবকিছু দেখে আসলেন এবং বললেন, হে প্রভু, তোমার ইজ্জতের কসম, যে কেউ এ বেহেশতের অবস্থান অবস্থা সম্পর্কে শুনবে সে অবশ্যই তাতে প্রবেশ করবে, অর্থাৎ প্রবেশের আকাঙ্ক্ষা করবে। তারপর আল্লাহ তাআলা বেহেশতের চারপাশ কষ্ট বেহেশতের চারপাশ কষ্টসমূহ দিয়ে বেষ্টন করে দিলেন। তারপর আবার জিবরাইল বললেন, হে জিবরাইল, যাও, আবার যাও, আবার বেহেশত দেখে আসো। তখন তিনি তা দেখে আসলেন এবং বললেন, হে আমার পরওয়ারদিগার, এখন যা কিছু দেখলাম তা প্রবেশ পথ যে কষ্টকর, প্রবেশ পথ যে কষ্টকর, এতে আমরা আশঙ্কা করছি কোনো একজন তাতে প্রবেশ করতে পারবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর আল্লাহ তাআলা যখন দোজখকে সৃষ্টি করলেন তখন হে জিবরাইল, যাও দোজখ দেখে আসো। তিনি গিয়ে দেখলেন, তারপর এসে বললেন, আয় রব, আমার তোমার ইজ্জতের কসম, যে কেউ দোজখের ভয়ঙ্কর অবস্থার কথা শুনবে সে কখনো তাতে প্রবেশ করবে না এবং এমন কাজ করবে যাতে তা বেঁচে থাকতে পারে। অতঃপর আল্লাহ তাআলা দোজখের চারপাশে প্রভৃতি আকর্ষণীয় বস্তু দিয়ে বেষ্টন করলেন এবং জিবরাইলকে বললেন, আবার যাও, দ্বিতীয়বার দেখে আসো। তিনি গিয়ে তিনি গেলেন এবং এবার দেখে এসে বললেন, হে প্রভু, তোমার ইজ্জতের কসম করে বলছি, আমার আশঙ্কা হচ্ছে একজন লোকও তাতে প্রবেশ প্রবেশ ছাড়া বাকি থাকবে না। তিরমিজি, আবু দাউদ, নাসাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ বেহেশত ও দোজখ দেখলেন। হাদিস পাঁচ হাজার তিনশো উনত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নামাজ পড়ালেন, তারপর মেম্বার উঠালেন এবং মসজিদ কেবলার দিকে ইঙ্গিত করে বললেন, এখন আমি তোমাদের নামাজ পড়ার সময় বেহেশত দোজখকে এই এক দেয়ালের সমান এক বিশেষ বিশেষ রূপ আকৃতি দেখতে পেয়েছি, কিন্তু আজকের মতো এত উত্তম এবং নিকৃষ্ট এর আগে কখনো দেখতে পাইনি। বুখারী। বনু তামিম গোত্র সংবাদ গ্রহণ করল না। হাদিস পাঁচ হাজার তিনশো তিরিশ পাঁচ হাজার তিনশো তিরিশ। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। এ সময় আমার উটটি বাহিরে দরজার সাথে বেঁধে রেখেছিলাম। তখন তার দরবারে তনু বনু তামিমের কতিপয় লোক আগমন আগমন করল। তিনি বললেন, হে বনু তামিম, তোমরা শুভ সংবাদ গ্রহণ করো। তবে বলল তারা বলল, আমি শুভ সংবাদ তো শুনিয়েছি, এবার আমাদের কিছু দান করুন। পরক্ষণে সে খেদমতে ইয়েমেনের কিছু লোক আগমন করল। তিনি তাদেরকে বললেন, হে ইয়েমেনবাসী, শুভ সংবাদ শুভ সংবাদ গ্রহণ করো। কেন বনু তামিম তা গ্রহণ করেনি? তারা জবাব দিল, আমরা তা করলাম। অবশ্যই আমরা দ্বীনের বিধান সম্পর্কে কিছু অবগত হওয়ার জন্য আপনার খেদমতে হাজির হয়েছি। বললেন, আদিকে একমাত্র আল্লাহ সৃষ্টি আল্লাহই ছিলেন। আদি একমাত্র আদিতে একমাত্র আল্লাহই ছিলেন এবং তার কিছু ছিল না। আর তার আরশ স্থাপিত ছিল পানির উপরে। তারপর তিনি আসমান জমিন সৃষ্টি করলেন এবং লৌহ মাহফুজ প্রত্যেক জিনিসের বিবরণ লিপিবদ্ধ করেন। ইমরান ইবনে হুসাইন বললেন বলেন, এ সময় এক ব্যক্তি এসে বলল, হে ইমরান, তুমি তোমার উষ্ট উষ্ট্রীর খোঁজ করো, তা তো পালিয়েছে। সুতরাং আমি তার খোঁজে চলে গেলাম। আল্লাহর কসম, যদি উটটি চলে যেত চলে যেত আর আমি কথা তথা থেকেও উঠে না যেতাম, তাই আমার কাছে প্রিয় ছিল। বুখারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির সূচনা করলেন। হাদিস পাঁচ হাজার তিনশো একত্রিশ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে দাঁড়িয়ে ভাষণ দিলেন। এতে তিনি সৃষ্টির সূচনা থেকে বেহেশতবাসীদের তাদের বাসস্থানে ঢোকা এবং দোজখীদের তাদের শাস্তির স্থলে ঢোকা পর্যন্ত আলোচনা করলেন। সে কথাগুলো যে স্মরণ করা রাখার সে স্মরণ রেখেছে, আর যে ভোলার ভুলে গেছে, অর্থাৎ কেউ স্মরণ রেখেছে কেউ ভুলে গেছে। বুখারী। আল্লাহর রহমত আযাবের উপর অগ্রগামী। হাদিস পাঁচ হাজার তিনশো বত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা সারা মাখলুক সৃষ্টি করার আগে এটা লিপিবদ্ধ করে রেখেছেন যে আমার রহম আমার গজবের উপর সবসময় আগামী অগ্রগামী, আর বাক্যটি তার কাছে আরশের উপরে লিপিবদ্ধভাবে রয়েছে। বুখারী ও মুসলিম। ফেরেশতা নূরের তৈরি। পাঁচ হাজার তিনশো তেত্রিশ। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদেরকে নূর দ্বারা সৃষ্টি করা হয়েছে, আর জিনকে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়া মিশ্রিত অগ্নিশিখা হতে, এবং হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে ওই বস্তু দিয়ে যা বর্ণনা কোরআনে তোমাদের বলা হয়েছে। মুসলিম। আদমের আকৃতিতে আকৃতির মধ্যে শয়তান প্রবেশ করেছিল। হাদিস পাঁচ হাজার তিনশো চৌত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন বেহেশতে আদমের দেহ তৈরি করেন এবং যত যতদিন ইচ্ছা আল্লাহ তাআলা এই অবস্থা রেখে দেন, তখন ইবলিস উক্ত আকৃতির চারপাশে ঘোরাফেরা করতে করতে এবং তার প্রকৃতি পর্যবেক্ষণ করতে লাগলো। তারপর যখন সে দেখতে পেল তার মধ্যস্থল শূন্য, তখন সে বুঝতে পারল যে এটা এমন একটি মাখলুক যে নিজেকে আয়ত্তে রাখতে পারবে না। মুসলিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজ হাতে নিজে খাতনা করেছেন। হাদিস পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম স্বয়ং নিজ হাতে নিজে খাতনা করেছেন কুদুম অর্থাৎ কুঠার জাতীয় অস্ত্র দিয়ে। তখন তার বয়স ছিল আশি বছর। বুখারী মুসলিম।
কে হযরত খিজির আলাইহিস সালাম কাফের বালককে হত্যা করেছিলেন? হাদিস পাঁচ হাজার তিনশো বত্রিশ বিয়াল্লিশ। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, যে বালকটিকে হযরত খিজির আলাইহিস সালাম হত্যা করেছিলেন সে ছিল জন্মগত কাফের। যদি সে বেঁচে থাকত তাহলে সে তার পিতা মাতাকে নাফরমানি কূপের মধ্যে ফেলে দিত, অথচ তারা ছিলেন ইমানদার। বুখারী মুসলিম। খিজির নাম হওয়ার কারণ। হাদিস পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খিজিরকে কাজা কাজে নামে আখ্যায়িত করার কারণ হলো, একদিন তিনি এক শুষ্ক সাদা জায়গায় ছিল বসেছিলেন। তার তার উটটা যাওয়ার পর হঠাৎ ওই জায়গাটি সবুজের সমারোহ পরিপূর্ণ হয়ে গেল। সেই ঘটনা থেকে তার নাম খিজির হয়ে গেল। বুখারী। হযরত মুসা আলাইহিস সালামের ইন্তেকাল হাদিস পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর ফেরেশতা মৃত্যুর ফেরেশতা হযরত মুসা ইমর ইবনে ইমরানের কাছে এসে বললেন, আপনার প্রভু ডাকে সাড়া দিন। তখন মুসা আলাইহিস সালাম মৃত্যুর চোখে মৃত্যুর ফেরেশতার চোখের উপর চপেটাঘাত করলেন, ফলে তার চক্ষু উপড়িয়ে গেল। তিনি বলেন, তার তারপর আল্লাহ তাআলা তার কাছে ফিরে গেলে বললেন, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন, সে মরতে চায় না, এমনকি আমার চক্ষু ফিরে ফেলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বলেছেন, তখন আল্লাহ তাআলা তার চক্ষু ফিরিয়ে দিলেন এবং বললেন, তুমি পুনরায় আমার সেই বান্দার কাছে যাও, বলো তুমি কি বেঁচে থাকতে চাও? যদি বেঁচে থাকতে চাও তাহলে একটি ষাঁড়ের পিঠে হাত রাখো এবং তোমার হাত যত পশম পশম ঢেকে ফেলবে, প্রতিটি পশমের বদলে তোমাকে এক এক বছর আয়ু দান করা হবে। এটা শুনে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আচ্ছা তোমার কি হবে? ফেরেশতা বললেন, তারপর তোমাকে মরতে হবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে কাছাকাছি সময় এখন হোক। এরপর তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাকে পবিত্র ভূমি থেকে এক ঢিল নিক্ষেপের দূরত্ব পর্যন্ত কাছে পৌঁছে দিন, অর্থাৎ যেখানে যেন আমাকে দাফন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, যদি আমি সেই স্থানে উপস্থিত থাকতাম তবে প্রতি পাশে লাল বালুর টিলার কাছে তার কবর আমি তোমাদের দেখিয়ে দিতাম। বুখারী ও মুসলিম।
হযরত জিবরাইল আলাইহিস সালাম দেহইয়া কালবি সদৃশ। হাদিস পাঁচ হাজার তিনশো পঁয়তাল্লিশ। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজ রাত্রিতে নবীগণকে আমার সামনে হাজির করা হয়। তার মধ্যেও মুসা আলাইহিস সালামকে দেখতে দেখলাম। তখন মাঝে ধরনের পুরুষ মনে হচ্ছিল তিনি যেন সানোয়া গোত্রের একজন লোক। আর হযরত ঈসা মারয়ামকেও দেখলাম। আমি যেসব লোকদের দেখেছি তাদের মধ্যে তিনি উরওয়া ইবনে মাসউদের ঘনিষ্ঠ বন্ধু, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদৃশ লোক। আর হযরত জিবরাইল আলাইহিস সালামকে দেখলাম, তিনি হল আমার দেখা লোকদের মধ্যে দেহাইয়া ইবনে খলিফা সদৃশ। মুসলিম। মেরাজ রাসূল মেরাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সদৃশ দেখেছেন। হাদিস পাঁচ হাজার তিনশো ছেচল্লিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই রাতে আমার মেরাজ সেই রাতে আমি মুসা আলাইহিস সালামকে দেখেছি। তার শ্যামবর্ণ, দীর্ঘকায়, কোঁকড়ানো চুল বিশিষ্ট, দেখতে সানোয়া গোত্রের লোকদের একজন মনে হয়। আর ঈসা আলাইহিস সালামকে দেখেছি, মধ্য গড়নের, লাল সাদা সৎ সংমিশ্রিত বর্ণের, মাথার চুলগুলো সোজা। তারপর আমি দেখতে পেয়েছি দুজকের দারোগা মালিক এবং দাজ্জালকেও। ওই সব নিদর্শনগুলোর মধ্যে যেগুলো আল্লাহ তাআলা আমাকে দেখিয়েছেন, অতএব তার সাথে তার সাথে তোমার যে দেখা হবে এতে তুমি কোনো সন্দেহ পোষণ করো না। বুখারী ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে দুধ পান করেছিলেন। হাদিস পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মেরাজ রাতে আমি হযরত মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ পেয়েছি। রাবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আকৃতি বর্ণনা প্রসঙ্গে বলেন, তিনি হালকা গড়নের, কিঞ্চিত কোঁকড়ানো চুল বিশিষ্ট, দেখতে যেন সানোয়া গোত্রের একজন লোক। তিনি আরো বলেছেন, আমি ঈসা আলাইহিস সালামকে সাক্ষাৎ পেয়েছি। তিনি ছিলেন মাঝারি গড়নের, লাল বর্ণ বিশিষ্ট, মনে হয় যেন তিনি একমাত্র হাম্মাম খানা গোসলখানা থেকে বের হয়েছেন। আর আমি ইব্রাহিম আলাইহিস সালামকেও দেখেছি। তার বংশধরদের মধ্যে আমি সকলের চেয়ে বেশি সদৃশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমার সামনে দুইটি পেয়ালা আনা হলো, একটিতে দুধ, অপরটিতে ছিল শরাব। আমাকে বলা হলো বলা হলো আপনি যে দুটি ইচ্ছা তুলে নিন। তখন আমি দুধের পেয়ালা তুলে নিলাম এবং তা পান করলাম। তখন আমাকে বলা হলো, আপনাকে ফিতরতের পথ প্রদর্শন করা হয়েছে, জেনে রাখুন, আপনি যদি শরাবের পাত্রটি নিতেন আপনার উম্মত গুমরাহ যেতে থেকে যেত। বুখারী ও মুসলিম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপত্যকা মুসা আলাইহিস সালামকে দেখলেন। হাদিস পাঁচ হাজার তিনশো আটচল্লিশ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মক্কা মদিনা মধ্যস্থানে সফরে ছিলাম। এ সময় আমি একটি উপত্যকায় পার হচ্ছিলাম। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কোন উপত্যকা? লোকেরা বলল, এটা আজরাক উপত্যকা। তিনি বললেন, আমি যেন মুসা আলাইহিস সালামকে দেখেছি। তারপর তিনি মুসা আলাইহিস সালামের গায়ের রং, মাথার চুলে কিছু বর্ণনা দিলেন। বললেন, তিনি যেন উভয় কানের মধ্যে আঙ্গুলি রেখে উচ্চ স্বরে তাবলিয়া পড়তে পড়তে উপত্যকা পার হয়ে আল্লাহর ঘরের দিকে ছুটে যাচ্ছেন। রাবি বললেন, তারপর আমরা আরো কিছু দূর সামনে এগিয়ে গিরিপথে এসে উপস্থিত হলাম। তিনি জিজ্ঞাসা করলেন, এটা কোন গিরিপথ? লোকেরা বলল, এটা হারসা অথবা বল বল বলল লিফট। তখন তিনি বলেন, আমি যেন এ হযরত ইউনুস আলাইহিস সালামকে এমন অবস্থা দেখতে পাচ্ছি তিনি যে তিনি একটি লাল বর্ণের উষ্ট্রীর উপর সওয়ার, তার গায়ের পরিহিত একটি পশমি জুব্বা, উষ্ট্রের লাগাম খেজুর পাতার তৈরি। তিনি তাবলিয়া উচ্চ তাবলিয়া উচ্চারণ করতে করতে ময়দান পার হচ্ছেন। মুসলিম। আবু দাউদ। হযরত আবু দাউদ আলাইহিস সালামকে জবর কিতাব দেওয়া হয়েছিল। হাদিস পাঁচ হাজার তিনশো উনপঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত দাউদ আলাইহিস সালাম এর জন্য জবুর কিতাব তেলাওয়াত করা সহজ করে দিয়েছিলেন। এমনকি তিনি সোয়ারির উপর গদি বাঁধার আদেশ করতেন, তখন তার উপর গদি বাঁধা হতো, অথচ সোয়ারি পশুর উপর গদি বাঁধা শেষ হওয়ার আগে তিনি জবুর কিতাব পরিপূর্ণ তেলাওয়াত করে শেষ করে ফেলতেন। আর তিনি নিজ হাতের উপার্জন ছাড়া কিছু খেতেন না। বুখারী। অপূর্ব বিচার পদ্ধতি। হাদিস পাঁচ হাজার তিনশো পঞ্চাশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইজন মহিলা, তাদের সাথে একটি শিশু সন্তান ছিল। এমন সময় একটি বাঘ এসে একজন এর শিশুটিকে নিয়ে গেল। তখন তার সঙ্গে মহিলাটি বলল, বাঘ বাঘে তোমার শিশুটি নিয়েছে। দ্বিতীয় মহিলা বলল, বাঘ তো নিয়েছে তোমার শিশু। তারপর উভয় উভয় মহিলা হযরত দাউদ আলাইহিস সালামের কাছে মীমাংসার জন্য বিচারপ্রার্থী হল। তখন দাউদ আলাইহিস সালাম শিশুটির বিষয়ে বয়স্কা মহিলাটির পক্ষে রায় দিলেন। এরপর মহিলা দুজন বের হয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলাইমান আলাইহিস সালামের সামনে দিয়ে যাচ্ছিলেন এবং তা উভয় তাকে সংশ্লিষ্ট মামলার রায়ে বিবরণ শোনাল। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম উপস্থিত লোকজনকে বললেন, তোমরা আমার কাছে একটি ছোরা নিয়ে আসো, আমি শিশুটিকে কেটে দ্বিখণ্ডিত করে তার মধ্যে ভাগ করে দেব। একথা শোনা শুনে কম বয়স্ক মহিলাটি বলে উঠল, এ কাজ করবেন না, আল্লাহ আপনার প্রতি রহম করুক, আমি মেনে নিয়েছি শিশুটি তারই। তিনি তখন তিনি সে কম বয়স্ক মহিলাটির পক্ষে রায় দিয়েছিলেন। বুখারী মুসলিম। হযরত সুলাইমান আলাইহিস সালাম এর ইনশাআল্লাহ না বলার ফল, হাদিস পাঁচ হাজার তিনশো একান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদা হযরত সুলাইমান আলাইহিস সালাম কসম করে বললেন, অবশ্যই আমি আজ রাতে আমার নিরানব্বই জন স্ত্রীর কাছে গমন করব। অপর এক বর্ণনা একশো স্ত্রীর কাছে গমন করব। তার প্রত্যেক স্ত্রীর একজন অশ্বারোহী মুজাহিদ গর্তে ধারণ করবে এবং এরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। তখন ফেরেশতারা বললেন, ইনশাআল্লাহ বলুন। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম তা বলতে ভুলে যান। তারপর তিনি সকল স্ত্রীর কাছে গমন করলেন, কিন্তু একজন স্ত্রী ছাড়া তাদের কেউ গর্ভ গর্ভ ধারণ করল না। সেও অর্ধাঙ্গরে অর্ধাঙ্গের একটি সন্তান প্রসব করল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বলেন, সে মহান সত্তার কসম যার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণ, যদি তিনি ইনশাআল্লাহ বলতেন তাহলে সবগুলি সন্তান জন্ম দিত এবং তারা সফল তারা সবাই অশ্বারোহী হয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করত। বুখারী ও মুসলিম। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সুতার মিস্ত্রি ছিলেন। হাদিস পাঁচ হাজার তিনশো বাউন্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাম সুতার মিস্ত্রি ছিলেন। মুসলিম। নবীগণ পরস্পর আল্লাহর ভাই। হাদিস পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুনিয়া এবং আখিরাতে ঈসা ইবনে মারইয়াম মারইয়ামের সবচেয়ে বেশি নিকটতম। নবীগণ পরস্পরে আল্লাহ নবীগণ পরস্পরে আল্লাহতি ভাই, তাদের মা ভিন্ন ভিন্ন এবং তাদের দিন এক, আর আমার তার মাঝখানে কোনো নবী নেই। বুখারী ও মুসলিম। শয়তান শিশু সন্তানকে খোঁচা দেয়। হাদিস পাঁচ হাজার তিনশো চুয়ান্ন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি আদম সন্তান জন্ম লাভকালে শয়তান আঙ্গুল দিয়ে তার গর্ভস্থলে খোঁচা দিয়ে খোঁচা দেয়। ইবনে ঈসা ইবনে মারইয়াম ছাড়া। শয়তান তাকে খোঁচা দিতে গেলে তখন শুধু তার আবরণে খোঁচা দিতে সক্ষম হয়, তার শরীরে আঘাত করতে পারেনি। বুখারী ও মুসলিম। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর মর্যাদা পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষের মধ্যে অনেকে কামেল হয়েছেন, কিন্তু নারীদের মধ্যে ইমরানের কন্যা মারইয়াম এবং ফেরাউনের স্ত্রী আসিয়া ছাড়া আর কেউ কামেল হননি। তিনি আরো বলেছেন, সব নারীর উপর আয়েশার মর্যাদা এমন যে যেমন সব রকমের খাদ্য সামগ্রীর উপর না শাড়িদের মর্যাদা। বুখারী বুখারী ও মুসলিম।
আর হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এবং হযরত এবং আবু হুরায়রা হাদিস আর ইবনে উমরের হাদিস। মুফাকারাত আসাবিয়াত আসাবিয়াত অধ্যায়ের উল্লেখ করা হয়েছে। আল্লাহ পানির মধ্যে ছিলেন। হাদিস পাঁচ হাজার তিনশো ছাপ্পান্ন। হযরত আবু রাজিন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টি কুল সৃষ্টির আগে আমাদের পরওয়ারদিগার কোথায় ছিলেন? তিনি বললেন, আমা এর মধ্যে ছিলেন, তার নিচে নিচেও ছিল, নিচেও খালি ছিল এবং তার উপরও খালি ছিল। আর তিনি তার আরশকে পানির উপরে সৃষ্টি করেছেন। তিরমিজি তিরমিজি ইমাম তিরমিজি বলেন, ঊর্ধ্বতন ঊর্ধ্বতন রাবিদের অন্যতম ইয়াজিদ ইবনে হারুন বলেছেন, আমা এর অর্থ যার সাথে কোনো বস্তুর মিল নেই। আল্লাহ কোথায় থাকেন তার বর্ণনা। পাঁচ হাজার তিনশো সাতান্ন। হযরত আব্বাস ইবনে মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন তিনি একদল লোক লোকসহ মুহাসসাব উপত্যকায় বসেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে বসেছিলেন। এমন সময় এক খণ্ড মেঘ তাদের উপর পার হচ্ছিল। লোকেরা লোকেরা তার প্রতি তাকালো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একে কি নাম আখ্যায়িত করো? তারা বলল, সাহাব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মজনু বলো। লোকেরা বলল, মজনু বলো। তিনি বললেন, একে আনাও বলো। লোকেরা বলল, আনাও বলা হলো। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি জানো আসমান জমিনের মধ্যে দূর কত? লোকেরা বলল, আমরা জানি না। তিনি বললেন, উভয় মাঝখানে একাত্তর, বাহাত্তর এবং তেহাত্তর বছর দূরত্ব এবং সেই আসমান থেকে তার পরে আসমান দূরত্ব অনুরূপ। এভাবে তিনি সাত আসমান পর্যন্ত সাত আসমান পর্যন্ত গণনা করলেন। অতঃপর বললেন, সপ্তম আসমানের উপর রয়েছে একটি সমুদ্র, তার উপর তার উপর ও নিচে পানির স্তরের মধ্যে দূরত্ব যেমন দূরত্ব দুই আসমানের মাধ্যখানে রয়েছে। তারপর যে সমুদ্র উপর আছে আটটি বিরাট আকারের পাটা পাটা অর্থাৎ অনুরূপ আকৃতির ফেরেশতা এবং তাদের পায়ের কূপ কোমরের মাঝখানে ব্যবধান হলো দুই আসমানের মধ্যবর্তী দূরত্বের মতো। তারপর তাদের পিঠের উপর রয়েছে আরশ, তার নিচ এবং উপরের মধ্যে ব্যবধান হলো দুই আসমানের ব্যবধানের মতো। তারপর তার উপরে রয়েছে আল্লাহ পাক সুবহানাল্লাহু তাআলা। আল্লাহ তিরমিজি ও আবু দাউদ। আল্লাহ মর্যাদা অতি মহান। হাদিস পাঁচ হাজার তিনশো আটান্ন। হযরত জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন এক গ্রাম্য বেদুইন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, লোকের অসীম দুঃখের নিপতিত রয়েছে, পরিবার পরিজন ক্ষুধার্ত, মাল সম্পদ ধ্বংসের উপক্রম এবং গবাদি পশু সমূহ মৃত্যু মুখে পতিত হয়েছে। সুতরাং আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করুন। আমরা আপনাকে আল্লাহর কাছে ওসিলা আল্লাহর কাছে ওসিলা বানিয়েছি এবং আল্লাহ আপনার কাছে সাফায়াতকারী হিসাবে সাব্যস্ত সাব্যস্ত করেছি। তার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা অতি মহান, আল্লাহ তাআলা মহাপবিত্র। তিনি এ বাক্য বরাবর উচ্চারণ করতে থাকলেন, এমনকি তার চেহারা মুখ বিবর্ণ বর্ণ পরিবর্তন হতে দেখে উপস্থিত সাহাবারা কেরাম মুখমণ্ডল সমূহ বিবর্ণ হয়ে গেল। তারপর তিনি বললেন, আফসোস তোমার প্রতি, তুমি জেনে রাখো আল্লাহ তাআলা কারো আল্লাহ তাআলা কারো কাছে সুপারিশকারী সাব্যস্ত করা যায় না। আল্লাহ তাআলা শান মর্যাদা অতি মহান বিরাট। আক্ষেপ তোমার প্রতি, তুমি কি আল্লাহর জ্ঞাত এবং সত্তা সম্পর্কে অবগত আছো? তার আরশ সব আকাশমণ্ডলী এভাবে বেষ্টন করে রেখেছে। একথা বলে তিনি স্বীয় আঙ্গুল দিয়ে একটি গম্বুজের ন্যায় গোলাকৃতি বস্তু দিয়ে দেখিয়ে বললেন, আল্লাহর আরশ সব আকাশমণ্ডলীর অনুরূপভাবে বেষ্টন করে রাখা সত্ত্বেও আল্লাহ বিরাট বিরাটের চাপে এমন একভাবে কর্মর করে শব্দ করে যেমন কোন সোয়ার গতি কর্ম করতে থাকে। আবু দাউদ। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।